সাতসকালে ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে উদ্ধার প্রচুর টাকা। সাতসকালে ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে উদ্ধার হলো প্রচুর পরিমাণ টাকা। টাকার পরিমাণ প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি। গোপন সূত্রে খবর পেয়ে ধর্মতলা বাসস্ট্যান্ডে হানা দেয় কলকাতা পুলিশের এসটিএস। হানা দিয়ে একটি বাসে তল্লাশির সময় উদ্ধার হয় প্রচুর পরিমাণ নগদ টাকা। গ্রেফতার করা হয়েছে একজনকে। ধৃত ব্যক্তির নাম মনোয়ার শেখ। জিজ্ঞাসাবাদ করে পুলিশ তার থেকে জানতে পেরেছে টাকার পরিমাণ প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, ধৃত ব্যক্তি মালদার কালিয়াচক থেকে কলকাতার উদ্দেশ্যে আসেন। কলকাতার বাজারে জাল নোট ছড়িয়ে দেওয়াই ছিল তার মূল উদ্দেশ্য। তিনটে ব্যাগে করে এই টাকার বান্ডিল আনা হয় কলকাতায়। বান্ডিলের প্রত্যেকটা নোট পাঁচশো টাকার এবং সেগুলো প্রায় সবই জাল। রিপিট, এবং সেগুলো সবই প্রায় জাল। টাকা গোনার কাজ চলছে। ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে কলকাতা পুলিশের এসটিএফ জানার চেষ্টা করছে কি কারণে এত পরিমাণ জাল টাকা নিয়ে কলকাতায় এসেছেন তিনি। এই ঘটনায় আর কে কে জড়িত, কার কাছে টাকা পৌঁছানোর কথা ছিল, কিভাবে এই টাকা বন্টন করা হতো, সবই জানার চেষ্টা করছে কলকাতা পুলিশের এসটিএফ।